Welcome to my channel বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঠিক এই জায়গাটা থেকে আমি আগের যে আন্দামানের ভিডিওটা শেয়ার করেছিলাম, যেদিন পৌঁছেছিলাম সেটা শেষ করেছিলাম, তাই এখান থেকেই শুরু করলাম। এখন আমরা যাচ্ছি, মানে যেদিন পৌঁছেছি সেদিনই এটা দুপুরে লাঞ্চটা সেরে আমরা সেলুলার জেলে চলে এসেছিলাম। সো এখন ভেতরে ঢুকছি। টাইম এখানে খুবই কম, তাড়াহুড়োর মধ্যে সবটা কভার করতে হবে, কিন্তু এটা একটা এমনই জায়গা, এখানে যতটা টাইম তুমি পাবে ততটাই তোমার কাছে কম লাগবে। কারণ এই সবটার সাথে আমাদের ভীষণ একটা ইমোশন জড়িয়ে। এখানে সমস্ত মানে নমস্য ব্যক্তিদের ফটো দেখতে পাচ্ছ, তাদের সম্পর্কের লেখা, তারা এই দেশটার জন্য নিজেদের প্রাণটাকে উৎসর্গ করে গেছে। তো এই অল্প সময়ের মধ্যে ওইটুকু মানে তাদের বিষয়ে পড়া, তাদের সম্পর্কে জানাটা সম্ভব নয়। তাই যতটুকু পেরেছি ততটুকু ক্যামেরাবন্দি করে নিয়ে আসার চেষ্টা করেছি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ পুরোটা যদি আমি মানে আমরাও যে টাইমটা কাটিয়েছি সেটাও খুব তাড়াতাড়ি, মানে কারণ অনেকটা তো cellular jail তো অনেকটা বড় জায়গা, এবং এখানে 5টা থেকে আবার লাইট অ্যান্ড সাউন্ড শুরু হয়ে যায়, তো তার আগে সবটা কভার করতে হতো। আমাদের টাইম দিয়ে দিয়েছিল, সেই টাইমের মধ্যেই সবটা আমাদের কভার করতে হয়েছে। তাই যতটুকু সম্ভব ততটুকুই করেছি। প্লিজ দেখো, খুব ভালো লাগবে। এবং যারা গেছো আন্দামান তারা তো জানোই এই জায়গাটা গেলে কীরকম অনুভব হয়, কীরকম অনুভূতি হয়। পুরো ভিডিওটা দেখো এবং লাস্টের দিকে ভিডিও রয়েছে যেখানে এনাদের খুব মানে অত্যাচার করা হতো, নির্মমভাবে অত্যাচার করা হতো, ফাঁসি দেওয়া হতো, সেই জায়গাগুলোও কভার করার চেষ্টা করেছি। সেগুলো ভিডিওর শেষে কিন্তু দেখতে পাবে তোমরা, ঠিক আছে? তো দেখো, বেশি কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো। যেখানে যেটুকুনি বলার দরকার সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে নিচে দেখছো লাইন, পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে মানুষ উপরে আসার জন্য, কারণ একসাথে তো সবাইকে ঢুকতে দেওয়া যায় না, ওইটুকুনি জায়গা। আর এই দেখো, এই জায়গাটা তো মানে সত্যি এখানে সবটাই নেতাজির, এই যে নেতাজির সমস্ত কিছু এখানে রয়েছে। তো খুব কম সময় লাগছিল, মনে হচ্ছিলো এখানে যতটা সময় কাটানো যায় ততটাই ভালো লাগে। তার মধ্যেও দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি মানে হাঁটতে হাঁটতে ওই মানে ভিডিও করছি।
ওখান থেকে বেরিয়ে এসেছি, এবার যাচ্ছি আমরা আরও ভেতরে ঢুকছি। দেখো কত বড় এরিয়াটা, মানে পুরোটা কভার করতে হবে, হাতে 1-1.5 ঘন্টা পাওয়া যায়, ঠিক আছে। এই 1-1.5 ঘন্টাটা আর এত মানুষ, ঠিক আছে, তো মানে 1-1.5 ঘন্টাটা খুব কম, খুব কম লাগবে। যারা গেছো তারা জানো, কারণ এই জায়গাগুলো এমন, মানে এই দেখো মানে কিভাবে তাদের অত্যাচার করা হতো সেই সমস্ত স্ট্যাচু বানিয়ে রাখা হয়েছে। ওই নীল টি শার্ট পরা দাদাটা হচ্ছে আমাদের গাইড। তো উনি বারবার তাড়া দিচ্ছিলেন যে পরেও ভিডিও ফটো এগুলো সব করতে পারবে, কিন্তু আগে দেখে নাও, যে জিনিসগুলো দেখার সেগুলো দেখে নাও। তো এই যে আমরা এবার এই উপরে যাব, তো সেই জন্যই তাড়াতাড়ি হাঁটছি, কারণ পুরোটা কভার করতে হবে। মানে কিছু অসম্পূর্ণ দেখা অসম্পূর্ণ থেকে গেলে মনটা খচখচ করবে। সো চলো এখন ওপরে যাচ্ছি। এগুলো কিন্তু মানে দেখানোর জন্য তৈরি করা হয়েছে, ঠিক আছে, এগুলো অরিজিনাল ছিল না, এগুলো পরে তৈরি করা হয়েছে আমাদের জন্য, যারা দেখতে যাব। তো কিভাবে তাদের রাখা হতো, কতটুকু ঘরে রাখা হতো, সেই সমস্তগুলো। এবং অরিজিনাল যে জেলটা রয়েছে, এখানে অনেকে এরকম পোজ দিয়ে ফটো তুলছিল, জানি না কি মজা পায়, আমার খুব খারাপ লাগে।
কয়টুক কয়টুক জায়গায় থাকতো।
মানে যারা এর ভেতরে থেকেছিল, মানে দেশের জন্য প্রাণ দিয়ে গেছে, তারাই জানে তারা কি নির্মম কষ্ট সহ্য করেছে।
ছোট ছোট। হ্যাঁ,
তাই আমার কোনো রকম ইচ্ছে ছিল না ওরকমভাবে ফটো তোলার। যাই হোক, এই যে এইটুকুনি একটা ঘরের মধ্যে থাকতো, ঠিক আছে, এগুলোকে নতুনভাবে তৈরি করা হয়েছে। আর
দারুণ।
এই যে এখানে লাইট অ্যান্ড সাউন্ড হয় দেখো, এখানে সবাই বসে দেখে। তো আমরাও দেখেছি, কিন্তু আজকের দিনে আমাদের টিকিট বুক হয়নি, আমরা অন্য দিন দেখেছি। আর এই ঘরটা, এখানে অবভিয়াসলি সবাই আমরা জুতো খুলেই ঢুকেছি। এটা হচ্ছে বীর নেতা আমাদের বিনায়ক দামোদর সাভারকারের রুম। ইনি এখানে ছিলেন, কত বছর ছিলেন সেটাও লেখা আছে দেখো। এবং এনার নামেই কিন্তু আন্দামানের যে এয়ারপোর্টটা সেটা এনার নামেই, মানে আন্দামান আর নেই, এনার নামেই কিন্তু রয়েছে। এরপর একদম আমরা ওপরে চলে এসেছি এবং ওপর থেকে ভিউটা ঠিক এরকম দেখাচ্ছিল। ভালো লাগছে এটা বলবো না, কারণ এখানের সাথে অন্যরকম একটা ইমোশন জড়িয়ে। সুন্দর এখানে আমার মানে সেই হিসাবে সেই সুন্দর আমি বলবো না, মানে প্রত্যেকটা মুহূর্তে ভীষণ কষ্ট অনুভব হচ্ছিল। যাই হোক, এরকম একটা ঐতিহাসিক জায়গায় যে যেতে পেরেছি এটাই আমার কাছে অনেক। কারণ সেই সময় আমার যাওয়ার একদমই ইচ্ছে ছিল না। কারণটা আমি আগে বলেছি, কারণ সেই 1-1.5 মাস আগে আমার বাবা চলে গিয়েছিল এবং আমি না গেলে মানে এরা কেউই আসতো না, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি, এটা অবভিয়াসলি আমাকে ছেড়ে তারা কী করে আসে। তো সেই জন্যই ওরা এক প্রকার জোর করেই আমাকে নিয়ে গিয়েছিল। তো যাই হোক, এই যে অরিজিনাল যে জেলটা তোমাদের বলছিলাম, এটাও রেনোভেট করা হবে। এই যে এটা হচ্ছে অরিজিনাল, মানে এটা কিন্তু তখনকারও ছিল। দেখো এটা এটা এইরকমভাবে রয়েছে। এখানেই কিন্তু সবাইকে রাখা হতো এবং নির্মম অত্যাচার করা হতো। এই যে ওপরেরগুলো কিন্তু পরে তৈরি করা হয়েছে পর্যটকদের জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে অরিজিনাল। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। ওপরেও সিঁড়ি দিয়ে ওই ছাদেই যাওয়া যায়, তাই গিয়ে আর লাভ নেই, আমাদের হয়ে গেছে ঘোরা। এবার আমরা নিচে নামছি। এরপরেও যে জায়গাগুলোতে যাব না, খুব সুন্দর দেখো, মানে সুন্দর বলবো না, সুন্দর বলাটা সত্যি খুব খারাপ, মানে কষ্টদায়ক, কিন্তু মানে যেহেতু একটা ঐতিহাসিক জায়গা তাই মানে শেয়ার করছি তোমাদের সাথে, আশা করি ভালো লাগবে। এখানে হচ্ছে পুরনো আন্দামান, মানে যখন ব্রিটিশ আমলে কোন জায়গাগুলো কেমন ছিল সেইগুলোই এখানে পুরো তুলে ধরা রয়েছে। আমি খুব স্পিডে হাঁটছি, যদিও পজ করলে তোমরা কিন্তু পড়তে পারবে। দেখো অনেকটাই কিন্তু স্পষ্ট রয়েছে, ঠিক আছে, কারণ ওখানে দাঁড়িয়ে থেকে পুরোপুরি তো ওরমভাবে করা সম্ভব নয়। প্রথম থেকেই বলছি টাইম কম, প্রচুর জিনিস দেখার, কভার করতে হবে 1-1.5 ঘন্টার মধ্যে।
তো এইভাবে করা ছাড়া আর কোনো উপায় ছিল না। মানে এখন যে সমস্ত বিচগুলোতে আমরা ঘুরতে যাই, তো রস আইল্যান্ড বলো, যেগুলো রয়েছে, সেগুলো ব্রিটিশ আমলে কী কী নামে পরিচিত ছিল এবং কী কী ছিল ওখানে, সেগুলো ওখানে মানে সেই জায়গাগুলোতে গিয়েও তোমরা দেখতে পাবে। তো এখানে তারই একটা পুরোপুরি রয়েছে ফটো দেওয়া, পুরো জিনিসগুলোকে লেখা রয়েছে।
যাই।
এটাও আর একটা জায়গা যেখানে কিভাবে তাদের অত্যাচার করা হতো সেগুলো সমস্ত কিছু রয়েছে, দেখা যাচ্ছে।
বাবা, এরকম বড় বড়ই ছিল।
মানে চারিদিকে গেলে না, আর লাইট অ্যান্ড সাউন্ডটা তো ভিডিও করা যায় না, মানে লাইট অ্যান্ড সাউন্ডটা দেখলে সত্যি মানে কি বলবো, মানে মনে হয় যে দেশের জন্য এরা কি করে গেছে, কি করে গেছে। আজকে আমরা মানে এদের জন্যই আজকে আমরা এত সুন্দরভাবে যেভাবেই হোক মানে শান্তিপূর্ণভাবে অ্যাটলিস্ট আমরা
Is that light? কিভাবে কষ্ট দিত।
থাকতে পারছি এই দেশে। আর এরা দেখো কীভাবে অত্যাচার করা হতো, দেখো এইভাবেই অত্যাচার করা হতো।
কি এটা? ওহো,
তলাটা দেখো, ওটা যে খুলে যায় সেই জায়গাটা দেখাও। হ্যাঁ, খুলে পড়েছে।
ঢুকে যায় এখন।
সরে শোনেন,
কত কষ্ট করেছে গো।
ওরা সব বীর আত্মা,
বীর বীর
এখানে পড়ে যেত, এটা খুলে
ওদের কাছে ভয়।
বীরত্বা বীরত্বা।
পড়তো, এখানে বডিটা পড়ে থাকতো।
ওরা করে গেছে কষ্ট,
ঝুলে ঝুলতো এখানে।
হ্যাঁ,
আর এরা কোথায়? এই।
চলো, নাটা মল্লিকের কথা মনে পড়লো, গন্ধটাও আছে।
মানে সত্যি এই সমস্ত কিছু দেখার পর মনটা সত্যি খুব ভারী হয়ে গিয়েছিল। তো আমরা মোটামুটি সব কিছু, মোটামুটি না সবটাই আমাদের কভার করা হয়ে গিয়েছিল অন টাইম। সো এখন আমরা বেরিয়ে যাব। আর এটা হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড দেখার জায়গা, সেখানে ভিডিও করা একদমই বারণ। আজকের টিকিট আমাদের ছিল না, আমরা নেক্সট দিনের টিকিট পেয়েছিলাম, সেই দিনই দেখব। সো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all, tata.